আমি বিক্রম, অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাংলা ছায়াছবির যখন সুবর্ণযুগ, তখন অধিকাংশ বাংলা ছবিরই শুটিং হতো বল্লভপুরে। আমার অশৈশবের সঙ্গী রমেনদের বাড়ি ছিল সেখানে। ওই আমাকে ওদের গ্রামের একজনের মারফত জানিয়েছিল, যদি নামকরা সব সিনেমা আর্টিস্টদের দেখতে চাস তো শিগগিরই আমাদের এখানে চলে আয়। প্রায় 10-12 দিন ধরে একটানা একটি ছবির শুটিং হবে এখানে। তখন আমার বয়স কেবল 14 বছর, স্কুলে পড়ি। কাজেই লাফিয়ে উঠলাম এই খবরটা শুনে। অনেক কষ্টে বাড়িতে রাজি করিয়ে এক সকালে হাওড়া থেকে ট্রেন ধরে চললাম ওদের ওখানে। ছোটবেলায় এই ট্রেনে চাপার আনন্দ যে কী তা কাউকে বলে বোঝানো যাবে না। বেলা 10টা নাগাদ বল্লভপুরে এসে যখন পৌঁছালাম, রমেন তখন ওর বন্ধুদের নিয়ে স্টেশন সংলগ্ন একটি বটগাছের ঝুড়ি ধরে দোল খাচ্ছিল। আমাকে দেখেই হৈ হৈ করে ছুটে এলো আমার দিকে। অনেকদিন পর বন্ধুকে পেয়ে আমিও আনন্দে আত্মহারা হলাম। তারপর সবাই মিলে কলবল করতে করতে ওদের বাড়িতে যখন এলাম, তখন ওর মা বাবাও আমাকে দেখে খুব খুশি হলেন। দুপুরে একটা স্কুল বাড়ির সামনে শুটিং হলো। স্কুলের ছেলেরা দেবদারু পাতা দিয়ে গেট তৈরি করেছে, তারই শুটিং। ছবির নাম কাঞ্চন কন্যা। ছবিতে ছেলেদের দলে রমেনও অংশ নিল। ওর অনুরোধে আমিও অংশ নিতে গিয়ে বাধা পেলাম। কিছু ছেলে আপত্তি করে বলল, ও কি আমাদের স্কুলের ছেলে যে ও অংশ নেবে? ওকে নিলে আমাদের সবাইকেও নিতে হবে, তা না হলে ওকেও বাদ দেওয়া হোক। মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। ভেবেছিলাম এদের দলে থাকলে নিজের মুখটা বড় পর্দায় বেশ বড় আকারে দেখতে পাবো আমি। আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে কত কদর হবে আমার। তার জায়গায় চোখে আমার জল এসে গেল। এই নিয়ে তো রমেনের মাথা গরম। আমাকে বাদ দেওয়ার কথা শুনে অন্য ছেলেদের সঙ্গে হাতাহাতি লেগে গেল। এই ছবির পরিচালকও ক্যামেরাম্যান দুজনই খুব ভালো মানুষ। তারা বললেন, হলোই বা বাইরের ছেলে, তবুও একজন থাকলে ক্ষতি কি? তাছাড়া বেশ তো ফুটফুটে ছেলেটি, থাকুক না আমাদের ছবিতে। কিন্তু বললে কি হবে, রমেন তখন মারামারির দায়ে স্যারেদের আপত্তিতে নিজেই বাদ। ও তখন দারুণ রেগে ধুত্তেরি বলে আমার হাত ধরে টেনে নিয়ে গেল সেখান থেকে। আশাহত হয়ে মনটা আমার খুব খারাপ হয়ে গেল। পরের দিন দুপুরে কানা দামোদরের তীরে আমরা দুই বন্ধুতে বসে প্রকৃতির শোভা দেখছি। হঠাৎ সেখানে শুটিং পার্টি গিয়ে হাজির হলো। ক্যামেরাম্যান আমাদের দেখেই বললেন, এই তো তোমরা দুজনেই আছো দেখছি, আমাদের এখানকার দৃশ্যে তোমরাই থাকবে, আর কাউকেই নেওয়া হবে না। পরিচালকেরও একই মত। তার নির্দেশে একজন মেকআপ ম্যান আমাদের দুজনকে একটু ঠিকঠাক করে দিলেন। এই ছবির নায়িকা ছিলেন একজন নামকরা চিত্রাভিনেত্রী। তিনি এসে আমাদের দুজনের মাঝখানে বসে কত গল্প করতে লাগলেন। সেই অভিনেত্রীকে দেখে বা তার সঙ্গে কথা বলে আমাদের জীবন তো ধন্য হয়ে গেল। এদিকে ক্যামেরা রেডি করে পরিচালক আমাদের বুঝিয়ে দিলেন ছবির দৃশ্যটা কেমন হবে। রমেনের কাজ হবে গুলতি হাতে নদীর ভাঙন বেয়ে জলের দিকে নেমে যাওয়া, আর আমার কাজ হবে অভিনেত্রীর ছেলে সেজে একটি পুটুলি হাতে নিয়ে বনের পথ ধরে অভিনেত্রীর সঙ্গে চলা। আমার ডায়লগ ছিল, মা আমরা কোথায় যাচ্ছি? অভিনেত্রী বলবেন, কথা বলিস না, চুপ কর। সেই মর্মে শুটিং হলো। অত বড় একজন অভিনেত্রীর সঙ্গে শুটিং, এ কি কম কথা? আমার আনন্দের আর অবধি রইল না। তখনকার মতো শুটিং তো হলো, কিন্তু গন্ডগোল হলো পরের শুটিংয়ে। পরের শুটিং হলো অন্ধকার নেমে আসার পর। অভিনেত্রী আলুথালু বেশে ছুটে আসছেন খোকা খোকা করে। কৃত্রিম আলোয় আলোকিত করা হয়েছে বনপথ। Camera ready, shooting start. অভিনেত্রী ছুটে আসছেন, উদ্বিগ্ন মুখে ডায়লগ, খোকা খোকা। সঙ্গে সঙ্গে অন্ধকার বনের ভিতর থেকে কে যেন বলে উঠল, আমি এখানে মা। পরিচালক চেঁচিয়ে উঠলেন, কাট কাট কাট, কে বলল এই কথা? ধারে কাছে কেউ তো নেই। তাহলে? অবশেষে অনেক অনুসন্ধানের পর কাউকেই যখন পাওয়া গেল না, তখন আবার শুরু হলো শুটিং। কিন্তু আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। ক্যামেরাম্যান ও পরিচালক মাথায় হাত দিয়ে বসলেন। কিছুক্ষণ পর ফের শুটিং শুরু হতেই এক বিস্ময়কর ব্যাপার, অভিনেত্রী খোকা খোকা বলে ছুটে আসতেই দেখা গেল যেন মাটি ফুঁড়ে ফুটফুটে একটি শিশু উঠে এসে মা আমি এখানে মা বলে পিছু নিল।
অভিনেত্রী দারুণ ভয় পেয়ে আছড়ে এসে পড়লেন ক্যামেরার সামনে। ভয়ে কাঁপতে লাগলেন থরথর করে। আবার শুরু হলো খোঁজাখুঁজির পালা। কাদের শিশু, কোথা থেকেই বা এলো? কিন্তু না, কারোর অস্তিত্ব পাওয়া গেল না সেখানে। ক্যামেরাম্যান কিছুক্ষণ ক্যামেরায় চোখ রেখে একসময় বললেন, এখানে আর শুটিং করা সম্ভব নয়। অভিনেত্রী বললেন, সম্ভব হলেও আমি আর রাজি নয় ওই দৃশ্যে অভিনয় করতে। পরিচালক গম্ভীর মুখে বললেন, ব্যাপারটা কি হচ্ছে বলো তো? ক্যামেরাম্যান ইশারায় ডাকলেন পরিচালককে, তারপর ক্যামেরায় চোখ রাখতে বললেন। পরিচালক যখন ক্যামেরায় চোখ দিয়ে দেখলেন, তখন দেখতে পেলেন অগ্নিদগ্ধা এক ভয়ঙ্করী নারী মূর্তি একটি মৃত শিশুকে বুকে নিয়ে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। সেই দৃশ্য দেখেই জ্ঞান হারালেন তিনি। শুটিং বন্ধ হলো। অনেক পরে পরিচালকের জ্ঞান ফিরলে উনিও অভিজ্ঞতার কথা বলতেই অভিনেত্রীও বললেন, ওই একই দৃশ্য তিনিও দেখে খুব ভয় পেয়েছিলেন। অতএব নীরবে প্রস্থান। পরের দিন সকাল হতেই শুটিং পার্টি বিদায় নিল গ্রাম থেকে। এই অলৌকিক এবং অবাস্তব ঘটনার কথা ছড়িয়ে পড়ল লোকের মুখে মুখে। সবাই দিনের আলোয় চারিদিক তোড়পাড় করেও এই রহস্যের কোনো কিনারা করতে পারল না। আমিও দু একদিনের মধ্যে ফিরে এলাম বাড়িতে। ব্যর্থতার কারণে মনটা দারুণভাবে আচ্ছন্ন হয়ে রইল কয়েকটা দিন। সেই ছবির কাজও অসমাপ্ত রয়ে গেল পরিচালকের আকস্মিক মৃত্যুতে। তবুও সেদিনের সেই ঘটনার কথা মনে হলে আজও আমার ভয়ে বুকটা কেঁপে ওঠে। যদিও ক্যামেরায় চোখ রেখে ওই ভয়ঙ্কর দৃশ্যটা দেখার মতো দুর্ভাগ্য আমার হয়নি। এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।